Assalamu Alaikum viewers, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ আরেকটা বিদ্যা নিয়ে এসেছি, সেটা হলো বশীকরণ। যে কোনো নারীকে একদিনের ভিতরে বশীকরণ করে পাগল করে নিজের কাছে এনে মিলন করার কবচ। তো এই মিলন করার কবচটা আমি নিয়ম বিধিবিধান যেভাবে বলবো সেইভাবে শুধু কাজটা করবেন, তাহলে কাজটা হয়ে যাবে। তো এখন এই কাজটা কিভাবে করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, শিখাচ্ছি, একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আগে একটু মন্ত্রটা দেখুন, এই মন্ত্রটা পাঠ করে তারপরে আপনাকে নকশাটাকে অঙ্কন করতে হবে, এছাড়া অঙ্কন করলে কিন্তু কাজ হবে না। তো মন্ত্রটা হলো নাফারুম মিনাল ফাকালু ওয়াজিদনা ওয়াজিদিনা হাইনাতি ওয়াতু বিলাইহি সালা সালামু আলাইহি রাব্বিদিনা রাব্বিদিনা রাব্বিদিনা। তো মন্ত্রটা একটু দেখুন ভালো করে, এই হলো মন্ত্র, স্ক্রিনশট মেরে নেন। তো এখন আমি আপনাদেরকে নকশাটা দেখাবো। এই যে নকশা, এই নকশাটা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, কারণ নকশাতে যদি ভুল হয়ে যায় তাহলে আপনার পুরো কাজটাই বেচতে যাবে। প্রচণ্ড পোকা, শ্মশান ঘাটে আসছি, একটা কাজ ছিল, সে কাজটা করলাম। তো শ্মশান ঘাটে আইসে কাজটা করলাম, তো তার পাশাপাশি আমি আপনাদেরকে বিদ্যাটাও দিতেছি। দেখুন, তো এই নকশাটাকে আপনার আঁকাইতে হবে, তো নকশাটাকে ভালোভাবে দেখতে হবে। নকশাটা দেখুন, তো এই হলো নকশা। এবার তো নকশাটা দেখলেন, স্ক্রিনশটও মেরে নিলেন। এখন এই নকশাটা কাজে খাটাবেন কিভাবে? কবচটি আটার রুটির উপর অঙ্কন করবেন। কালো কুকুর অথবা কালো বিড়ালকে খাওয়াবে, একদিনের মধ্যে সেই নারী পাগল হয়ে মিলন করতে বাধ্য হবে। তো এখন শুধু বিধানে যেভাবে আছে সেইভাবে শুধু কাজ করলে কাজ হবে না, আপনাকে এর জন্য ভেদ জানতে হবে। ভেদ না যায় না কাজ করলে কোনোভাবেই কাজ হবে না। তো ভেদটা কি বলি? ভেদটা হলো আপনি নকশাটাকে অঙ্কন করবেন শনিবার অথবা মঙ্গলবার ভোর সকালে অঙ্কন করবেন নিজ বাড়িতে। কি দ্বারা অঙ্কন করবেন? একটা মুরগের রক্ত, একটা মুরগ নিয়ে এসে মুরগটা জবাই করবেন। জবাই করে যে রক্ত হবে সেই রক্তের সাথে একটু সিঁদুর মিশাবেন, অরিজিনাল সিঁদুর কিনে নিয়ে এসে সিঁদুর মিশাবেন রক্তের সাথে, মুরগের রক্তের সাথে সিঁদুর মিশাইয়া ওর ভিতরে একটু আতর দিয়ে দিবেন, ছিটাইয়া ভালো মানের একটু আতর দিয়ে দিবেন, আর একটু মধু দিয়ে দিবেন। তাইলে মুরগের রক্ত, সিঁদুর, তারপরে আতর, ব্যাস এটি দিয়ে তারপরে নকশাটা অঙ্কন করবেন রুটির মধ্যে।
তো রুটির মধ্যে অঙ্কন করার পর এবার ওই রুটিটুক আপনি কুকুরকে খাওয়াবেন। তো যখন কুকুরকে খাওয়াবেন তখন আপনি মনে করবেন যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি খাওয়াইতেছেন, এটা কল্পনা করবেন। কইরা কুকুরকে খাওয়াবেন, যে কোনোভাবে কুকুরকে খাওয়াবেন, কালো কুকুরকে খাওয়াবেন, কারণ কালো কুকুরটাই হলো জিন। তো কালো কুকুরকে খাওয়াইলেই আপনার কাজ হয়ে যাবে আশা করি। তো এইভাবে কাজটা করবেন। তো ভিডিওটা বেশি বড় করব না, এই হলো বিধিবিধান, এইভাবে আপনাকে কাজটা করতে হবে। তো যেদিন কাজটা করবেন শনিবারের দিন অথবা মঙ্গলবারের দিন। আর কাজের আগে আপনি দশটা টাকা রাখিয়ে দিবেন জাকাত স্বরূপ ফকিরকে দেওয়ার জন্য। ফকিররা দশটা টাকা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দিয়ে দিবেন কখন? কুকুরকে খাওয়ানোর পর। কুকুরকে খাওয়ানোর পর ফকিরকে দশটা টাকা দান করার পর তখন আপনি নিরিবিলি জুত করে বসে থাকেন। থাকার পরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে আপনি একটু দেখা করতে যান। এক ঘন্টার ভিতরে আপনি তার সাথে দেখা করতে যাবেন। দেখা করে তার চোখে চোখে তাকাইয়া এই যে মন্ত্রটা যেটা আছে, এই মন্ত্রটা তিনবার পাঠ করে তিনটা ফুঁক দিয়ে দিবেন, অদৃশ্যভাবে ফুঁক, ফুটা তার গায়ে লাগা লাগবে না, দূর থেকে সাথে পাঠ করে ফু দিবেন। ওই মেয়ে আপনার সাথে সহবাস করতে ইচ্ছে আইব, মেয়েটা আপনার সাথে সহবাস করার জন্য আইব। আর এইখানে নকশার এই সাইডে এই যে লিঙ্গ বরাবর অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক লিখে দিবেন, নামটা লিখে দিবেন। এই হলো কাজ, এই হলো বেদ। তো ভালো থাকেন সকলে, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আর একটা কথা আবারও বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন, যেন নতুন নতুন ভিডিওতে সহজে দেখতে পান। তো সকলে ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।